আসসালামু আলাইকুম, welcome to my channel. তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আরেকটা নতুন অর্ডার এসেছে, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো এই ড্রেসগুলো আজকে চলে এসেছে, তারপরটা দিয়ে গেল, কারণ প্রচণ্ড গরম, যার জন্য বাটিক dress আছে, এখানে লোনের আছে। তো কাপড়গুলো খুবই আরামদায়ক, আসলে এগুলো না হাতে ধরলে বোঝা যায় না। আর এই লেসটা দিয়ে ডিজাইনগুলো হবে, এখানে এক্সট্রা সালোয়ারও আছে। তো আজকে আমার 3 সেট এবং একটা সালোয়ার অর্ডার চলে এসেছে আলহামদুলিল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন, এভাবে যাতে কাজ পাই আমি সব সময়। তো ভাবলাম কি অর্ডার এসেছে সেটা আপনাদের সাথে শেয়ার করি। আর আমার কোথাও কোনো ভুল হলে সেটা অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন যে কিভাবে ভিডিওগুলো করলে ভালো হয়। তো এখানে একটা সেট ওড়না সহ, ওটা সিঙ্গেল একটা সালোয়ার। এখানে বাটিক dress, বাটিক ড্রেসের কালারটা আমার কাছে এত ভালো লাগছে, পুরো কাঁচা জলপাই কালারের ভিতরে। তো আমার আজকের কাজ চলে এসেছে, আজকে এই কাজগুলাই করব। তো ঘরের সব কাজ শেষ, তো ভাবলাম যে অর্ডারটা এসেছে সেটা আপনাদের সাথে শেয়ার করি আর কাজটাও করা হোক। তো এখানে আরেকটা সেট, তো দেখতেই পাচ্ছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো শুক্রিয়া। তো আজকে এই কাজটাই করব। তো করার পরে কমপ্লিট হওয়ার পরে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও পাঠালে আপনাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যায়। আর এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ।